আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? যারা হচ্ছে আপনারা আপনাদের বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্টে যে কোনো জায়গায় আপনারা ওয়ালপেপার দিয়ে সাজাবেন, তারা চাইলে এই কম প্রাইসে ওয়ালপেপারগুলি নিয়ে নিতে পারেন। এটা আমাদের এক সপ্তাহের জন্য ডিসকাউন্ট থাকবে। আর যারা এগুলি অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করে স্ক্রিনশট দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিই, প্রথমে আমাদের নাম্বারটি সেভ করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. এই ওয়ালপেপারগুলি মিনিমাম আট থেকে দশ বছর পর্যন্ত লাস্টিং করে থাকে। এগুলি ওয়াশেবল, আর এগুলি হচ্ছে রোল হিসেবে থাকবে। প্রতি রোল রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা, তবে আমাদের ডিসকাউন্ট উপলক্ষে মাত্র বারোশো টাকায় যে কোনো ডিজাইন আপনি স্ক্রিনশট দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে নেওয়ার জন্য। দুই দিনের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight seven zero two eight four five nine zero. আপনারা চাইলে যে কোনো জেলা থেকে এগুলি অর্ডার করতে পারেন ঘরে বসেই।